আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছি। আজকে প্রথম সেহরি খাবো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, একটা বছর পরে আবার আমরা এই রমজান মাসটা পেয়েছি ইনশাআল্লাহ। আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব যে 30টা রোজা পুরা করবেন, 30টা তারাবি, 30টা সেহরি পুরা করবেন ইনশাআল্লাহ। আমাদের যদি নসিবও থাকে, আর একটা বছর পরে এই রমজান মাসটা পাবো, পাবো কি নাই তার কোনো গ্যারান্টি নাই, কারণ হায়াত মউতর কথা কওয়া যায় না ভাই। এর জন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে 30টা রোজা, 30টা সেহরি, 30টা ইফতার, 30টা তারাবি আল্লাহর ইবাদত করবেন ইনশাআল্লাহ। আর এখন আমি সেহরি খাবো, তাই আমি যেই দোকানে কাজ শিখেছি ওই দোকানে এসেছি। আমার দোকান রবিবারে বন্ধ, তাই আমি এই দোকানে এসেছি। আসার পরে ভাবলাম যে সেহরি খাবো, তাই কী নিব? পরোটা নিলাম, দোসা নিলাম, ফ্রাই নিলাম। তারপরে মালিককে 100 টাকা দিয়ে দিলাম, মালিককে নিয়ে নাই। বললাম যে কেন নেন নাই? ও বললো যে তোরে আমি খুশি হয়ে দিছি, তুই কই কাজ করস ওইটা বল। বাদে আমি বললাম যে আমি ওই জায়গাত কাজ করি। বললো যে আমাকে স্যালারি কত দেয়? তাই বললাম 850 টাকা দেয়। কয় ভালো কাজ কর আর আসিস ওইভাবে, ওইরকম আসিস, সপ্তাহ বন্ধ হইলে ওইখানে আসিস। তাই ভাবলাম যে পয়সা দিলাম, পয়সা নেয় নাই। তাই আমি ভাবলাম যে আমি যে রোজা ধরবো, তাই ওইটা এমনি এমনি খাইলে তো হইব না, বেটা খুশি হয়ে দিছে। তারপরে আমি শুরু করলাম বার্তন ধোয়া, বার্তন সার্তন ধুইলাম, ধোয়ার পরে বার্তন সার্তন ধুইয়া দোকান সাকান বন্ধ করে আমি আইসা পড়লাম। এইটাই ভাই বাস্তব জীবন, ইনশাআল্লাহ।